আসলে এই যে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির চাইতে এই ম্যারিটাইম, বিইউপি, অন্য ইউনিভার্সিটিগুলির ফি যে বাড়ানো ওই রয়েছে, সেটা কিন্তু আসলে এটা আমরাও আশা করিনি, এটা অপ্রত্যাশিত। কিন্তু এটার দায়ভার আমাদের ইয়েতে নেই, কারণ অতীতে কিভাবে করা হয়েছে, কোন কনটেক্সটে কেন করা হয়েছে, সেটা আসলে ওনারাই বলতে পারবেন। এখানে আসলে আমাদের বলার সুযোগটা কম, হয়তো ওনাদের চিন্তা ভাবনাগুলো ডিফারেন্ট ছিল, কিন্তু এইগুলোকে আমরা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করছি। এখন একটা হচ্ছে যে আমরা সরকার থেকে, ইউজিসির কনটেক্সটে যদি আমি বলি, আমরা সরকার থেকে একটা বরাদ্দ পাই এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির বরাদ্দগুলো একটা স্পেসিফিক ট্রেন্ড ফলো করে। এখন সেই ট্রেন্ডকে আমরা একটা পর্যায় পর্যন্ত হয়তো নিউট্রালাইজ করতে পারি, সেটা কমে আনতে পারি, কিন্তু হঠাৎ করে রাতারাতি আসলে আমাদের চেঞ্জগুলো আনা সম্ভব না। সেটা হইতেছে আমাদের বাস্তবতা। সেই বাস্তবতা নিরিখে যতটা আসলে আমাদের দ্বারা সম্ভব সেটাকে আসলে আমরা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করছি। কারণ হচ্ছে হয়তোবা যে প্রবলেমটা অনেক দীর্ঘমেয়াদী অবস্থার পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছে, আমরা এটাকে রাতারাতি সলভ করতে পারবো না। কিন্তু আমি এটা প্রচণ্ড রকম যৌক্তিক দাবি যে অন্যান্য পাবলিক university যদি এক ধরনের ফি হয়, তাহলে এই ইউনিভার্সিটিগুলোর ফি অন্য ধরনের কেন হবে? এই কোশ্চেনটা আমারও, এবং সেটা আসলে কেন করা হয়েছে এগেইন আমি জানি না, এবং সেটা হওয়া উচিত না। আমরা চেষ্টা করব এরপর ভবিষ্যতে লং টার্ম পলিসির অংশ হিসেবে এটাকে আসলে যৌক্তিক পর্যায়ে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির মতো নিয়ে আসতে। নাম পরিবর্তনের ব্যাপারে এখন এটা তো স্টুডেন্ট মুভমেন্টের অংশ হিসেবে ইন্টারিম গভর্নমেন্ট এবং সাথে সাথে দেখা গেছে যে মেরিটাইম university, এখন এইটা আসলে কোনো ব্যক্তি উদ্যোগ না, বা দেখা গেছে যে এই ইউনিভার্সিটির সিনেট সিন্ডিকেট যদি মনে করে যে নাম পরিবর্তন করা উচিত, ডেফিনেটলি সেটা আমার মনে হয় কর্তৃপক্ষ আমলে নেব, সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা প্রচণ্ড রকম জরুরি। এটা আসলে সম্মিলিত উদ্যোগ সরকারের। অলরেডি আমার জানা মতে অনেক ইউনিভার্সিটির নাম পরিবর্তন করা হয়েছে। এখন সেই সরকার আসলে আমার জানা মতে, আমি ইউজিসি, আমরা এইটা আসলে গত আমাদের যে মান্থলি মিটিং ছিল সেখানে আমরা যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে দেখা গেছে এটা আমরা কোনো ইউনিভার্সিটিকে কোনো কিছু চাপিয়ে দেব না, কিন্তু কোনো স্পেসিফিক university যদি দেখা গেছে যে এই উদ্যোগ নেয় তাহলে এটাকে আমরা স্বাগত জানাবো। এটাই আমাদের ইউজিসি থেকে আমাদের অবস্থান।
অলরেডি আমাদের যে সম্মানিত ইউজিসি মেম্বার মহোদয় বলেছেন যে আমরা ইউনিভার্সিটির যে সমস্ত বার্ষিক যে কর্মসূচি ছিল সেগুলো নিয়ে আমরা ডিটেল আলাপ করেছি। এর মধ্যে আমাদের বিভিন্ন কোর্স যেগুলো আমরা কন্ডাক্ট করছি, অনার্স মাস্টার্স প্রোগ্রাম কীভাবে করছি, রিসার্চ অ্যাক্টিভিটিস এবং ভবিষ্যতে কোথায় কোথায় আমরা উন্নতি করতে পারি সেগুলি নিয়ে ছিল। এবং তার সাথে আমাদের ছাত্রদের বিশেষ করে যে দাবি দেওয়া ছিল সেটা নিয়েও আলোচনা হয়েছে। এবং এটা নিয়ে আমরা যে এখন পর্যন্ত যে পদক্ষেপ নিয়েছি, যেই আমাদের যে যৌক্তিক যে দাবি দাওয়াটা সেটা আমরা পাঠিয়েছি। সে ব্যাপারে আমাদেরকে ইউজিসির যে মেম্বার ছিল উনি আশ্বস্ত করেছেন যে উনি একটি যৌক্তিক সমাধান দিবেন, ঠিক আছে, সেই বিষয়টা উনি আশ্বস্ত করেছেন।